আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের উপরে, মানবের উপরে, মানুষের উপরে কোরআনুল কারীম নাজিল করেছেন। আমরা আলিফ থেকে শুরু দর্সে কায়দার এই প্রোগ্রামটি চালু করেছি যাতে করে আমরা বিশুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি। এখনকার এই আলোচনাটি রেকর্ড হচ্ছে এবং এটি পরবর্তীকালে আপনারা হোয়াটসঅ্যাপে অডিও আকারে পাবেন এবং পরবর্তীকালে লিঙ্ক আকারেও পাবেন। এখানে আমি প্রথম 5 মিনিট কোরআনুল কারীমের ফজিলত সম্পর্কে কিছু কথা বলবো। এরপরে দর্সে কায়দার অক্ষর হরফ সমূহ কিভাবে পড়তে হবে সে বিষয়টি প্র্যাকটিস করব। অলরেডি ইতিপূর্বে আমরা দুটি দর্স কমপ্লিট করতে পেরেছি। আর আজকের শুরু হচ্ছে দর্সে কায়দার আলিফ থেকে শুরুর তৃতীয় পর্ব। কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা মানব জীবনের আসমানি, জিসমানি, শারীরিক দুনিয়ার যাবতীয় বিপদ আপদ, চিকিৎসা ইত্যাদির ক্ষেত্রে যেমন আল্লাহ তাআলা এটাকে শেফা করেছেন, ঠিক অনুরূপভাবে এই কোরআনুল কারীম আমাদের শরীরের যে সমস্ত রোগ ব্যাধি হয় এগুলোর যেমন চিকিৎসা, অনুরূপভাবে অন্তরে যে রোগ হয়, মানুষের অন্তর যে ব্যাধি যুক্ত হয়, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সে বিষয়টি উল্লেখ করেছেন। সুতরাং অন্তরের রোগের চিকিৎসা, বিষাক্ত জন্তুর ধ্বংসনের চিকিৎসা, পাগল, মৃগী ইত্যাদি সমস্ত রোগের চিকিৎসা শুধু তাই নয়, এমনকি মৃত্যু যন্ত্রণার কষ্ট লাঘবের চিকিৎসাও কোরআনুল কারীম হাদিস থেকে প্রমাণিত হয়েছে। তারপরে আমাদের শারীরিক বিভিন্ন রকমের বিষয়গুলো আছে, স্বাভাবিক শারীরিক যদি কোনো সর্দিও লেগে যায়, হ্যাঁ, চোখ লাগা ইত্যাদি সব কিছুর ক্ষেত্রে আমরা দেখি মানুষের খারাপি থেকে বাঁচতে অথবা শয়তানের কুপ্রবঞ্চনা থেকে বাঁচতে, এমনকি কেউ যদি খারাপ স্বপ্ন দেখে, সেটা ছোট হোক বড় হোক, বুঝুক অথবা না বুঝুক, আর সর্বোপরি জাদুর চিকিৎসা অথবা দুষ্ট জিনদের বিভিন্ন রকমের প্রতিক্রিয়ার ক্ষেত্রে একটাই সমাধান, আর তা হলো কোরআনুল কারীম। কোরআনুল কারীম, গোটা কোরআনুল কারীমকেও শেফা হিসেবে ব্যবহার করা যেতে পারে, অথবা সুনির্দিষ্ট কোনো সূরাসমূহ, সুনির্দিষ্ট কোনো আয়াতসমূহ পাঠ করা যেতে পারে। অন্তরের রোগের চিকিৎসার ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা রাদের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে অবশ্যই আল্লাহ তাআলার স্মরণের মাধ্যমে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তরসমূহ শান্তি পায়।
অন্তর সমূহ শান্তি পাবে। আসলেই যাদের কাছে কোরআনের জ্ঞান আছে, দুনিয়ার দারিদ্র সীমার নিচে পৌঁছে যেতে পারে, কিন্তু তবুও কখনো আত্মঘাতীমূলক জীবনকে শেষ করার কোনো কর্মকাণ্ড কেউ ঘটায় না। অথচ পৃথিবীর সুখী দেশের তালিকায় যাদের নম্বর বারবার ফিরে আসে, দেখা যায় যে তারা পয়সা খরচা করে তারপরে তাদের জীবনপাত করে। কেন? এখানে আসলে মূলত অন্তর সমূহে যে রোগ বেঁধেছে, সেটি পৃথিবীর কোনো চিকিৎসা, পৃথিবীর কোনো মেডিসিন দিয়ে সেটিকে দূর করা যায় না। এটা কোরআনুল কারীম বলতেছে। দলিল সূরা রাদ, সূরা রাদের 28 নম্বর আয়াত। এই জন্য পৃথিবীতে যে সমস্ত মুসলিমরা কোরআন বুঝবে, তাদের ডিপ্রেশন বলতে কিছু থাকার কথা নয়। কারণ হলো ডিপ্রেশনের ঔষধ হলো আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সূরা রাদের মধ্যে, আল্লাহ তাআলার স্মরণেই তোমাদের হৃদয় সমূহকে শান্তি প্রদান করবে। হৃদয়ের শান্তির জন্য মানুষ বহু কিছু করে, শান্তির পিছনে দৌড়ায়, কিন্তু আরো অশান্তি বেড়ে যায়। আর এখানে আল্লাহ তাআলা বলতেছেন কালামুল্লাহর মধ্যে যে খবরদার, অ্যাটেনশন, শুনে রাখো, বিযিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণ, তাতমাইন্নু মানে ইতমিনান করে দিবে, শীতলতা পৌঁছিয়ে দিবে। চক্ষু শীতলতাও হবে, হৃদয়ও শীতলতা হবে। হ্যাঁ, তোমাদের হৃদয় সমূহে অন্তর সমূহ শান্তি পাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে নবীজি উল্লেখ করেছেন, কোরআন তেলাওয়াতকারীর উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে স্পেশাল শান্তি, রহমত তার উপরে নাজিল হয়। অতএব কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে অন্তরের সমস্ত রোগের চিকিৎসা, হ্যাঁ, হৃদয়ের কলবের রোগ, হৃদয়ের রোগ, মনের রোগ, মানসিক রোগ, যাবতীয় রোগের চিকিৎসা সমাধান হবে এই কোরআনুল কারীমের মাধ্যমে। আর হাদিস থেকে আমরা জানি যে সূরা ফাতিহার মাধ্যমে বিষাক্ত জন্তুর দংশনের চিকিৎসা করা হতো। সূরা কাফিরুন, সূরা নাস, সূরা ফালাক ইত্যাদি, হ্যাঁ, ঝাড়ফুঁকের জন্য এগুলো করা হতো এবং যতক্ষণ পর্যন্ত সুস্থতা না হয় একটু পর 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 এগুলো পড়া হতো। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগলের চিকিৎসাও করেছেন। পাগল অথবা মির্গি রোগ, হ্যাঁ, ছটফট ছটফট করে হঠাৎ করে পড়ে যায়। তো সমস্ত কাজে কোরআনুল কারীমের সূরা নাস, সূরা ফালাক এবং সূরা ফাতিহার তেলাওয়াতগুলো হাদিস থেকে আমরা পাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই কোনো রোগে সূরা ফাতিহা বেশি বেশি করে তেলাওয়াত করা উচিত, এবং নবীজি বলেছেন সূরা ফাতিহা তেলাওয়াত করে আল্লাহ তাআলার নিকট যদি কিছু চায় কেউ, যদি কেউ বুঝে যে সূরা ফাতিহা কি এবং সেটা বুঝে যদি সে পাঠ করে, কারণ এখানে হচ্ছে কথোপকথন, রবের সাথে কথোপকথন, এরপরে সে যদি চায় তাহলে আল্লাহ তাআলার ওয়াদা আছে, আল্লাহ তাআলা তাকে দিয়ে দেন। সকাল সন্ধ্যায় তিনবার করে সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক তেলাওয়াত করে ঝাড়ফুঁক করতে হবে। এখন সূরা নাস ফালাক আমরা সবাই জানি, কিন্তু বিশুদ্ধ তেলাওয়াত অনেকেই জানি না। সিনের উচ্চারণ ঠিক নাই, অয়ের উচ্চারণ ঠিক নাই, কফের উচ্চারণ ঠিক নাই, তাহলে কি হবে? হবে পড়বেন কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, এর মানে আর অর্থ ঠিক থাকবে না। কুল মানে খাও, হ্যাঁ, ইট অ্যান্ড ড্রিঙ্ক, কুলু অশরাবু, খাও আর পান করো, ইট অ্যান্ড ড্রিঙ্ক হবে যদি কুল পড়েন কুল, আর যদি পড়েন কুল তাহলেই হবে হে নবী আপনি বলুন। এই হলো কুল আর কুল এর মধ্যে ব্যবধান। অতএব সঠিকভাবে ওইভাবে তেলাওয়াতের জন্যই মূলত আসলে জীবনের সময় এবং এগুলো কোরবানি করে এইভাবে ডেডিকেটেড হতে হবে যে আমরা ওইভাবে তেলাওয়াত করব যেভাবে জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়েছেন। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তেলাওয়াত করেছেন। কারণ যতগুলো ফায়দা বলা হলো, হ্যাঁ, দুষ্ট জিন্নাত মানুষের অনিষ্টতা করতে পারে, আল্লাহ তাআলার নিকট আশ্রয় কামনার জন্য সূরা নাস ফালাক পড়বেন, যদি সঠিক উচ্চারণ না করেন তো অর্থই তো পরিবর্তন হয়ে গেল, তো দোয়া কবুল এই কাজ কিভাবে লাগবে বলেন? হ্যাঁ, স্বাভাবিক একটা পাসওয়ার্ডের একটা অক্ষর ক্যাপিটাল, আর সেটা যদি আপনি স্মল লেখেন তাহলেই আর পাসওয়ার্ড ইমেইল আর কাজ করে না। তাহলে সামান্য একটু ভুলের কারণে যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে কি পরিমাণ পরিবর্তন আর পরিবর্তন হয়ে যায়। শয়তানের কুপ্রবঞ্চনা থেকে বাঁচার ক্ষেত্রে হ্যাঁ আয়াতুল কুরসি পাঠ করতে হয়, সূরা নাস ফালাক পাঠ করতে হয়, কিন্তু সেগুলো তো আপনাকে সঠিকভাবে সঠিক উচ্চারণে যদি আপনি তেলাওয়াত করতে না পারেন তাহলে শয়তানের কুপ্রবঞ্চনা থেকে যেই আয়াতুল কুরসি পাঠ করতেছেন, সূরা নাস সূরা ফালাক পাঠ করতেছেন, জাদুর চিকিৎসার জন্য যে সমস্ত হ্যাঁ হাদিসে বর্ণিত বা মাসনুন হাদিস থেকে বর্ণিত বা কোরআনুল কারীমের যেই চিকিৎসা, হ্যাঁ এই জাতীয় বিষয়গুলো থেকে ফায়দা কিভাবে হবে, কারণ অর্থই তো পরিবর্তন করে দেওয়া হয়েছে। তারপরে তো সালাত আসি, সালাতের অবস্থা কি হবে? কিয়ামতের দিন সালাতের হিসাব হবে, কিন্তু যা পড়েছেন সালাতের মধ্যে হ্যাঁ যেইভাবে পড়েছেন ওইভাবে হয়তোবা মেবি হয়তোবা ওইভাবে আপনি যেভাবে পড়তেছেন মেবি ওইভাবে জিবরাইল আমিন তেলাওয়াত নিয়ে আসেননি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তাহলে আপনার তেলাওয়াত আলাদা, জিবরাইল আমিনের তেলাওয়াত আলাদা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের সাথে আপনার তেলাওয়াতের মিল নেই। অথচ কোরআনুল কারীম তো নাজিল হয়েছে তার উপরে, এবং তিনি যেভাবে পড়েছেন সেইভাবে পড়তে হবে। যেহেতু আমরা অনারব, আমরা যেহেতু আজম, আমরা অর্থ বুঝি না, বিধায় সুর করে পড়াটা অথবা কিছু পড়তে পারাটাকেই আমরা অনেক ক্ষেত্রে মনে করি যে আমি তো পারি, কিন্তু হতে পারে যে শব্দের উচ্চারণের পরিবর্তন, টানের পরিবর্তনের কারণে একাকার হয়ে যেতে পারে, অর্থ পরিবর্তন পরিবর্ধন হয়ে যেতে পারে। তাহলে আসুন আমরা আজকের শব্দে শব্দে কায়দার বা আলিফ থেকে শুরুর আমরা প্রথম হরফ থেকে আমরা জিম পর্যন্ত, সরি তৃতীয় র পর্যন্ত আমরা পাঠ করেছি। আমরা এই র পর্যন্ত পাঠ করব এবং এর সাথে আরো পাঁচটি হরফকে সংযুক্ত করব। এটি আজকের তৃতীয় দর্শ। এই ক্ষেত্রে আমি প্রথমত আপনাদেরকে অ্যাটেনশন এভাবে করার চেষ্টা করব যে প্রতিটি হরফের জন্য আমি তিনটি জিনিস চাই। প্রতিটি হরফের ক্ষেত্রে আমি তিনটি জিনিস ম্যান্ডেটরি চাই। সেটি হলো পূর্ণ আপনাকে একটি শ্বাস দিতে হবে, এটি হলো প্রথম। হ্যাঁ, এই ফটাফট এবং জলদিবাজি, তাড়াহুড়া ইত্যাদি করা যাবে না। প্রতিটি হরফের জন্য পরিপূর্ণ প্রপারলি একটি শ্বাস চাই। দ্বিতীয়ত, আওয়াজগুলো উচ্চারণে কঠিন হওয়া বা উচ্চারণে ধাক্কা দেয়া, উচ্চারণে কঠিন কিংবা উচ্চারণের ক্ষেত্রে ধাক্কা দেওয়া, এটা চাই। আর তৃতীয় হলো প্রতিটি হরফের জন্য একটা গুণাগুণ আছে, একটা সিফাত আছে, একটা মাখরাজ আছে, মাখরাজ, হ্যাঁ, তার একটা এক্সিট ওয়ে আছে, তার একটা উচ্চারণের একটা ডাইস আছে। এই মুখের মধ্যে সেই মাখরাজ সহই পাঠ করতে হবে। তাহলে আমি তিনটি জিনিস বলেছি যে একটি পরিপূর্ণ একটি শ্বাস, হ্যাঁ, লম্বা করে করে পড়তে হবে যাতে করে হৃদয়ে গ্রথিত হয়ে যায়, এজন্য লম্বা শ্বাস। আর এরপরে বলেছি প্রতিটি হরফকে আওয়াজে কঠিনভাবে এবং উচ্চারণে ধাক্কা দিয়ে পাঠ করতে হবে। আর এরপরে হলো মাখরাজ। তাহলে আলিফ আমি প্রতিটি হরফ তিনবার করে বলবো, এরপরে শব্দটি বলবো। পরবর্তীকালে আপনারা এই রেকর্ডগুলো শুনে আপনারা মুখে মুখে আপনারা অনুশীলন করতে পারেন। জি, তাহলে শুরু করতেছি আলিফ থেকে। আলিফ, আলিফ, আলিফ। এখানে যা ঘটেছে সেটি হলো যে আমি আলিফ বলতে আমি শেষে কিন্তু দুই ঠোঁটকে একত্রিত করিনি এবং একটি শ্বাস বের হয়ে গেছে। আর এটিকে আমি লম্বা করিনি, শুধু আলিফ ব্যতীত সমস্ত হরফগুলো কিন্তু লম্বা করে পড়ব, আলিফ ব্যতীত। তাহলে কিভাবে বলেছি? আলিফ। আমি স্বাভাবিক আলিফ বলিনি, ধাক্কা দিয়েছি, সজোরে আওয়াজকে কঠিন করেছি, এজন্য বলেছি আলিফ, আলিফ, আল্লাহ। স্বাভাবিক যদি আল্লাহ বলতাম তাহলে আর ধাক্কার কথা আসতো না, কঠিন করে বলেছি আল্লাহ। এরপরে দ্বিতীয় হরফটি হলো বা। বায়ের ক্ষেত্রে দুই ঠোঁট আমি বন্ধ রাখবো, এরপরে আমি টেনে একটা শ্বাস পরিমাণ টানবো এবং ধাক্কা দিয়ে পড়ব। কিভাবে? আমি তিনবার উচ্চারণ করব। বা বা বা। বিসমিল্লাহ বিসমিল্লাহ। পরের হরফ তা। তায়ের উচ্চারণটি হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে টেনে পড়তে হবে এবং আওয়াজকে কঠিন করতে হবে ধাক্কা দিয়ে এভাবে তা তা তা। তাত লু তাত লু। পরে হরফ সা। সায়ের উচ্চারণ জিহ্বার একেবারেই আগা, জিহ্বার একেবারে আগার পিঠ, হ্যাঁ মানে আগা মানি আগার পিঠ বা উপরের অংশ, জিহ্বার একেবারে সামনের আগা, সামনের উপরের দুই দাঁতের আগার সাথে হালকা করে টাচ করে অত্যন্ত নরমভাবে আওয়াজকে ধাক্কা দিয়ে বলতে হবে থা থা। জিহ্বাকে একেবারে লাগিয়ে দিন। এরপরে চেষ্টা করুন, কিছু বাতাস হয়তো বের হতে পারে। থা সুম্মা। এরপরে জিম। জিম এটি জিহ্বার মধ্যখান থেকে এরপরে উপরের দিকে তালুর সাথে লাগিয়ে দিতে হবে। 4 থেকে নিয়ে 6 হারাকা পরিমাণ পড়তে হবে। পাথরের মতো শক্ত হবে, আওয়াজটা কঠিন হবে, উচ্চারণে ধাক্কা হবে এভাবে করে জিম জিম জিম। আল হাজ্জু আল হাজ্জু। এরপরে হরফ হা, এটি গলার মধ্যখান থেকে উচ্চারণ হবে এবং উচ্চারণে আওয়াজকে কঠিন করতে হবে। প্রয়োজনে ঘাড় বাঁকা করে হলেও, দেহকে বাঁকা করে হলেও গলার মধ্যখান থেকে এভাবে করে বলতে হবে হা হা।
হা, আহাদ, আহাদ, আহাদ। এরপরে খ, গলার শেষ অংশ থেকে বা হলকের শেষ অংশ থেকে এই অক্ষরটি উচ্চারণ করতে হবে। উচ্চারণে কঠিন হবে, বলতে হবে এভাবে খ, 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 খলাক, খলাক। এরপরে হরফ দাল। দালের উচ্চারণ হবে জিহ্বার আগা সামনের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে দিয়ে উচ্চারণে আওয়াজকে কঠিন করে এবং উচ্চারণে ধাক্কা দিয়ে এভাবে বলতে হবে দাল, দাল, দাল। আদ না, আদ না। পরের হরফ জাল। জাল মূলত ছায়ের কাছাকাছি মাখরাজ। ছায় যেভাবে করে জিহ্বার আগা সামনের দাঁতের সাথে, দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ছয় হারাকা পরিমাণ আমরা এভাবে পড়ব জাল, জাল। একই মাখরাজ থেকে, একই উচ্চারণের জায়গা থেকে অক্ষরগুলো ভিন্ন ভিন্ন টাইপের হয়। তো জাল, জালিকা। এরপরে র। র মূলত আসলে সাত ধরনের, সাত ভাবে র মোটা হয়। র অক্ষরটি এমন, এটি উচ্চারণে মনে হবে যেন আপনি মনে হয় 10টি র বলতেছেন, মানে উচ্চারণে বারবার হবে, তাকরার হবে। জিহ্বার আগা, হ্যাঁ, তারপর আবার উপরে তালুর সাথে লাগিয়ে চার হারাকা পরিমাণ টেনে পড়তে হবে। উচ্চারণে আওয়াজকে সহজ করা। তাহলে জিহ্বা এটি মানে হরফের মাখরাজের স্থানের জায়গাটা হলো এভাবে র, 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 বা র, র, মুখটা ভরে যাবে, মোটা হবে বা র, র। হ্যাঁ, রব্বুকা আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা, রব্বুকা। র হবে মোটা, আর র জবর রা হয় না, বরং র জবর র হয়। এরপরে হলো ঝা। শরীরে সমস্ত শক্তি দিয়ে চড়ুই পাখির মতন আওয়াজ হবে, উচ্চারণে আওয়াজকে কঠিন করে, হ্যাঁ, জিহ্বার আগা, তারপরে সামনের দেখুন, ঝায়ের জন্য মানে জিহ্বার অংশটাকে আপনার সামনের দাঁতগুলোর সাথে লাগিয়ে দিতে হবে এভাবে। ঝা, ঝা, লুমাজাহ, লুমাজাহ। হ্যাঁ, আপনাকে প্রচুর শব্দ বের করতে হবে। এই আওয়াজটা ঠিক এরকম, জা, লুমাজাহ, লুমাজাহ। এরপরে সিন, সিন উচ্চারণে কঠিন আওয়াজ হবে, হ্যাঁ, চড়ুই পাখির মতন এরকমের কিছু আওয়াজ আসবে। এভাবে করে জিহ্বার আগা সামনের উপরের, হ্যাঁ, সামনের উপরের দাঁতগুলোর গোড়ার সাথে লাগিয়ে দিয়ে জিহ্বা দিয়ে এভাবে উচ্চারণ করতে হবে। সিন, সিন, সিন। যদি এভাবে সিন হয় তখনই ওখানে গিয়ে পড়তে পারবেন, সূরা নাসের মধ্যে বলতে পারবেন ইউওয়াস, ইউওয়াস উইসু আল্লাযী ইউওয়াস উইসু, হ্যাঁ, ওয়াস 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 ওয়াস, সিনের উচ্চারণ। এরপরে এরপরে শিন, শিনের উচ্চারণটিও উচ্চারণে আওয়াজ কঠিন হবে এবং আওয়াজটা ছড়িয়ে যাবে। জিহ্বার, জিহ্বার, জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে এই শিনকে উচ্চারণ করতে হবে। যেমন হাশারা, হাশারা, ওয়াশামসি, হ্যাঁ, শামস মানে, শামস মানে সূর্য, ওয়াশামসি ওয়া দুহাহা। তো আমরা কোরআনুল কারীমের ওই শব্দগুলোই বলবো যেগুলো আছে। তো ওয়াশামসি, ওয়াশ, শিন, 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 ওয়াশামসি, ওয়াশামসি। এরপরে সদ, সদের মাখরাজ হলো জিহ্বার আগা এবং সামনে যে দাঁত আছে, সামনের প্রথম দুই দাঁত ব্যতীত ডানে এবং বামে যেই দাঁতগুলো আছে এগুলোকে সানাইয়ে অলিয়া বলা হয়, সেইগুলোর দাঁতের সঙ্গে লাগিয়ে ছয় হারাকা পরিমাণ এভাবে পড়তে হবে। সদ, এক্ষেত্রেও চড়ুই পাখির মতন কিছু আওয়াজ বের হতে পারে। সদ, সিরাতাল্লাযীনা, সিরাত, সদ দিয়ে যখন পড়বেন তখন হবে সিরাত, তার মানে সহজ, না সোজা সোজা রাস্তা। সিরাত, সদ, সিরাত। এরপরে যে হরফটি, এটিকে বলা হয় দদ। এটি একটি কঠিন হরফ, এটি একটি কঠিন হরফ। এই দদটি কেউ এটাকে জদ পড়ে, কেউ এটাকে দদ পড়ে। আমরা চেষ্টা করব জদও না পড়ার আর দদও না পড়ার, এর মধ্যবর্তী একটা জায়গা। আর এটির মাখরাজ হলো জিহ্বার গোড়ার কিনারা, তার বরাবর উপরের, তারপরে ওই সোজা বরাবর যেই দাঁত আছে, যে দাঁতগুলোকে বলা হয় আদ আদ আদ্দার আদ আদ্দার, আদরাস, আদরাস, তার সাথে লাগিয়ে 6 আলিফ পরিমাণ বা 6 হারাকা পরিমাণ আমরা এটাকে টেনে পড়বো এভাবে, আওয়াজকে কঠিন করে এবং উচ্চারণে আওয়াজকে দীর্ঘ করতে হবে, এভাবে করে বলতে হবে দদ। হ্যাঁ, দ আপনি ধাক্কা দিবেন জিহ্বার গোড়া থেকে, জিহ্বার গোড়া থেকে ওটাকে উঠাতে হবে, ওখান থেকে উঠাতে হবে। এরপরে উপরের দিকে মারবেন ধাক্কা, এভাবে করে দদ। হ্যাঁ, জিহ্বার গোড়া, কিন্তু জিহ্বার গোড়ার কিনারা থেকে ঠাসা দিবেন, এই ঠিক মুখের ওই বরাবর উচারে উপরে যা আছে দদ, ওয়ালা দল্লিন, দলালা, অথবা বলতে পারি আদ-দলালা, হ্যাঁ, আদ-দলালা। দেখুন, দলালা মানে হলো পথভ্রষ্টতা, আর যদি বলেন জলালা তাহলে হয় ছাউনি। এবার কি বুঝাবেন বলেন, মিলে কোনো কিছুর সাথে?
আব্বাস আর গাবগা যেভাবে মিলে না, তো এখানে দদ দিয়ে বলতে হবে দলালাহ, কুল্লু বিদআতিন দলালা মানে পথভ্রষ্টতা। হুম। আর যদি জুয়া দিয়ে বলেন তাহলে হয় মুদাল্লাহ, মানে ছাউনি, ছাউনি, মানুষের ছাউনি হয়, গাড়ি গাড়ি রাখারও ছাউনি হয়, এগুলোকে বলা হয় মুদাল্লাহ, মানে গাড়ি রাখার ছাউনি। রাখটা হলো পথভ্রষ্টতা। তো এই হলো আমরা দদ লম্বা করে 6 হারাকা পরিমাণ টেনে পড়তে হবে। জিহ্বার গোড়ার কিনারা দিয়ে ধাক্কা দিতে হবে উপরে, শরীরের শক্তি এক জায়গাতে একত্রিত করে আওয়াজকে কঠিন করে উচ্চারণে আওয়াজকে দীর্ঘ করে বলতে হবে দদ, দদ, দদ। আলিফ থেকে শুরু আমরা তৃতীয় দর্শে আমরা এই পর্যন্ত তেলাওয়াত করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। আমরা আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করতেছি, কারণ আমাদের আরেকটি প্রোগ্রাম আছে শব্দে শব্দে দর্শে কোরআন। আপনারা হাসিনাপুর যে লিঙ্কটি আছে আশা করি এটি পাবেন। এরপরে এই প্রোগ্রামটি ক্লোজ করা হচ্ছে এবং সেখানে ইনশাআল্লাহ এখানে শিখলাম আরবি হরফ, আর সেখানে শিখবো হুকুম এবং আহকাম। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনুল কারিম যেন হয় আমাদের দুনিয়া এবং আখিরাতের উত্তম সাথী, এ তৌফিক কামনা করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আলাম বিস-সাওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।